আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? Heaven Gallery online শপের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। আজকে আসলে আমাদের একটা পার্থক্য দেখাবো যে আপনার কোন পণ্যটা এক নাম্বার, কোন পণ্যটা দুই নাম্বার। বিশেষ করে বাংলাদেশে অনেক বেশি লতা ক্রিমের ছড়াছড়ি বা আপনার অনেক বেশি কাস্টমার লতা ক্রিম ব্যবহার করে, সেটা আমাদের ইউটিউব চ্যানেল বা আপনাদের দোকান আশেপাশে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বর্তমান সময়ে লতা ক্রিমের ব্যাপক দুই নাম্বার আছে। একটা লতা ক্রিমের দাম 100 টাকা, একটা লতা ক্রিমের দাম মাত্র 50 টাকা। তাহলে আপনি কোনটা ইউজ করবেন? ভুলেও 50 টাকা লতা ক্রিম আপনি ইউজ করবেন না। 50 টাকা লতা ক্রিম ইউজ করে আপনি প্রতারিত হবেন এবং আপনার স্কিনকে নষ্ট করবেন না। আমি দেখাচ্ছি বর্তমান সাম্প্রতিক সময় এই প্যাকেটটা, এটা পুরানো গেট আপ, এটা গেট আপটা সুন্দর করে কাছে থেকে দেখাও। এই গেট আপটা এবং এই মোড়কটা হচ্ছে সাম্প্রতিক সময় নতুন মোড়ক, কিন্তু এই মোড়কের আপনার যেটা সাদা ক্রিম আমি দেখাচ্ছি আপনাদেরকে একদম খুব সুন্দর করে, এটা হচ্ছে বর্তমান সময়ে একদম অরিজিনাল, ঠিক আছে? এই ক্রিমটা আপনারা পাবেন মাত্র 100 টাকা করে, অনেকে 150 টাকাও বিক্রি করে, অনেকে অনেক বেশিও বিক্রি করে, কিন্তু এই ক্রিমটাতে প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ কাজ হয় এবং এটা এক নাম্বার। আমরা সরাসরি একদম কোম্পানির এসআর এর কাছ থেকে মাল সংগ্রহ করি, যে কারণে আমাদের মালে আমাদের পণ্যের ভিতরে দুই নাম্বার হওয়ার কোনো সুযোগ ইনশাআল্লাহ নেই। তো আপনারা এখন কোনটা কিনবেন? আপনারা কিনবেন এই কন্টেনারটা, যদিও হলুদ যেটা, এটা আছে ব্রাইট, লতা ব্রাইট যেটা হলুদ, সেটা এখনো এই কন্টেনারে আছে, তবে খুব শীঘ্রই এই কন্টেনারে চলে আসবে ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে যে এই কন্টেনারেও দুই নাম্বার মার্কেটে চলে আসছে। যখন কোম্পানি চেঞ্জ করছে, পজিশন দেখছে, কোম্পানি চেঞ্জ করছে, বুঝছে যে এই কন্টেনারগুলো খুব বেশি দুই নাম্বার হয়ে গেছে, তখন যারা দুই নাম্বার অসাধু ব্যবসায়ী আছে তারাও কি করছে, কন্টেনার চেঞ্জ করে ফেলেছে। এখন এক নাম্বার ক্রিমটা কেমন একটু দেখেন। এক নাম্বার ক্রিমটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একদম স্বচ্ছ সুন্দর কোয়ালিটি। দুই নাম্বার ক্রিমটা হবে আটা ময়দার মতন, আপনার স্কিনের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হবে না, ক্রিমটা মসৃণ না, ক্রিমটাতে কোনো ভালো ফ্লেভার পাবেন না, ঠিক আছে? তো যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, Heaven Gallery online shop subscribe করুন এবং ভালো এবং খারাপের তারতম্য, এক নাম্বার এবং দুই নাম্বারের পার্থক্য বোঝার জন্য ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিওটা লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। এবং same Heaven Gallery online shop একটি পেজ আছে, সেটাতে সাথে থেকে ফলো দিন, লাইক শেয়ার কমেন্টস করে আমাদের সাথে সহযোগিতা করুন। ভালো থাকুন। তো এটা হচ্ছে লতা, আপনার এক নাম্বার দুই নম্বরের একটা পার্থক্য, সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করুন। এরপর আছে নতুন করে একটি ক্রিম আসছে, অ্যাক্টিভ, লতা গ্রুপেরই আপনার অ্যাক্টিভ ব্রাইট ক্রিম এটা, ঠিক। এটা একটা মেস্তা ক্রিমও আছে, লতার যেরকম একটা স্পট ক্রিম আছে, এটা আছে। দেখেন ক্রিমটা খুব স্বচ্ছ, পরিষ্কার। এখন আপনারা এই কন্টেনার আগে কিনছেন, এই কন্টেনার এখন আর কিনবেন না। ভালো করে বুঝুন, 2 নাম্বার 1 নাম্বারের পার্থক্য আপনাদের বোঝানোর জন্যই মূলত আমি এই ভিডিওটা। এবং আমাদের সারা বাংলাদেশে এখন হোম ডেলিভারি হয়, অনেক জেলাতে আমরা হোলসেলও দিয়ে থাকি ইনশাল্লাহ। যাদের হোলসেল প্রয়োজন তারা আমাদের কাছে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে 01916815366। ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যেটা বলছিলাম, এই কন্টেনার আছে পুরোনো কন্টেনার, এটা হচ্ছে একদম নতুন। এখন আপনারা কোনটা কিনবেন, এটাকে একদম বাদ দিবেন। এই কন্টেনারে আপনারা কখনো অ্যাক্টিভ ক্রিম কিনবেন না। এখন অ্যাক্টিভ ক্রিমের গেট আপ সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। সুন্দর একটা কন্টেনারের সাথে আপনার সুন্দর একটা মোড়কও কোম্পানি দিয়েছে, সেই মোড়কে আপনার এখন বাজারজাত হচ্ছে। ইনশাল্লাহ আপনারা এই গেট আপটা দেখে কিনবেন। এই গেট আপটা দেখেন। আরেকটা কথা বলি, ইন্ডিয়ান বা থাইল্যান্ড বা জাপানি বলে আপনার এই অ্যাক্টিভ ক্রিমের পিছনে যেমন এখন লেখা আছে টাকা আপনার 100 টাকা এমআরপি, একটা আছে RS আপনার 299 টাকা। এটা সম্পূর্ণই ভুয়া। ইন্ডিয়ান কোনো অ্যাক্টিভ কোনো ক্রিম নেই। আপনারা এইখানে প্রতারিত হবেন না ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, হয়তো আপনারা বুঝছেন, না বুঝলে আমাদের ফোন নাম্বারে ফোন দিবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সেবা দেওয়ার জন্য আমাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের যোগাযোগ ব্যবস্থা ঠিক থাকে। ইনশাল্লাহ আপনারা ফোন কল করলে আমরা আপনাদেরকে বাকি তথ্য জানিয়ে দেবো। তো 1 নাম্বার আর 2 নাম্বারের পার্থক্য যেটা, সেটা ইনশাল্লাহ আপনাদের জানানোর চেষ্টা করলাম লতা এবং অ্যাক্টিভ ক্রিমের। এখন আমি 2-3টা ক্রিমের কথা বলবো। রোজ নাইট ক্রিম, এটা হচ্ছে যে আপনার মুখে যাদের মেস্তা এবং ব্রণের দাগ আছে, ইনশাল্লাহ এই ক্রিমটা ইউজ করলে চলে যায়। খুবই ভালো কাজ করে এবং স্কিনটা অনেক ফেয়ারনেস গ্লো করে আপনার, ঠিক আছে, অনেক সুন্দর করে। আরেকটা আছে আপনার পাপায়া, এই ক্রিমটাও খুবই আপনার জনপ্রিয় ক্রিম, ঠিক আছে, ব্রণের দাগ, মেস্তার দাগ এটাতেও যায়। এগুলো মূলত সব হচ্ছে তাইওয়ানের ক্রিম, মেড ইন তাইওয়ান। তো এই ক্রিমগুলো খুবই সুন্দর এবং আপনার অনেক দিন ধরে আমরা আসলে এগুলো সেল করতেছি। আপনার এগুলো ফিডব্যাক, মানে কাস্টমাররা ব্যবহার করার পরে যে ফিডব্যাক দেয় সেটা আসলে খুবই ভালো। তো যাই হোক, আপনাদের কয়েকটা ক্রিম সম্পর্কে ধারণা দিলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, ফলো দিয়ে আমাদের পেজটিতে আপনারা সাথে থাকবেন। ভালো থাকবেন।